বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। অনেকদিন কোনো vlog ভিডিও দিইনি, কারণ শরীরটা খুব খারাপ ছিল। তারপরে বাবার বাড়ি গেছিলাম, মাকে নিয়ে এসেছি। এখন আমরা বেরোচ্ছি mayapur যাওয়ার উদ্দেশ্যে, রেডি হয়ে গেছি সবাই। ক্যামেরার উপরে গুনগুন, এখানে আমরা দুজন সবাই রেডি হয়ে গেছি। চলো আস্তে আস্তে যেতে থাকি, দেখা যাক কতদূর কি শেয়ার করতে পারি। মন্দিরের ভেতরে যদি ফোন নিয়ে ঢুকতে দেয় অবশ্যই তোমাদেরকে দেখাবো ঘুরে, তা দেখতে থাকো।
mayapur যাবার উদ্দেশ্যে বেরিয়ে গেছি প্রায় অনেকক্ষণ, আর একটুখানি পরেই পৌঁছে যাব, আর কিছুক্ষণ সময় লাগবে ব্যাস। আর ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে mayapur এর মন্দির, খুব সুন্দর লাগছে। মন্দিরের পেছনে এই ফাঁকা জায়গাটাতে গাড়ি রেখে এখন এই মন্দিরে ঢুকবো না, এই সাইড দিয়ে একটু ঘোরাঘুরি করব আর আগে চলে যাব নবদ্বীপ। কারণ নবদ্বীপ ঘুরে আস্তে আস্তে যখন mayapur এসে পৌঁছাবো তখন সন্ধ্যা আরতির সময় হয়ে যাবে। আর মেন আজকে আমরা এসেছি, আমরা আগেও এসেছি mayapur এ, কিন্তু তখন সন্ধ্যা আরতিটা বেশিক্ষণ দেখতে পারিনি। আজকে মেন আশা হচ্ছে সন্ধ্যা আরতিটা দেখার জন্য। দেখো এই গাছগুলো কি সুন্দর লাগছে, কি গাছ সঠিক জানি না, কিন্তু এগুলো ফুল হয়েছে না কি, বেশ লাল লাল পাতা বেরিয়েছে না ফুল হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর দেরি না করেই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, যাচ্ছি নবদ্বীপ। আর নবদ্বীপ যাওয়ার জন্য উঠে গেছি টোটোতে, আর টোটোতে এখন গিয়ে ঘাটের কাছে নামবো, তারপরে ওখান থেকে যাব নবদ্বীপ। ঘাটের কাছে এসে নৌকাতে উঠে গেছি, আর নৌকায় mayapur এর এপার থেকে যাব নবদ্বীপের ওই পারের ঘাটে।
জলের থেকে নেওয়া লাগবে না, তারপরে উনি কেন বলতে পারে আমার।
গুনগুন কই? এখন স্রোত নেই বেশি, স্রোত আছে এখন।
নবদ্বীপ ঘাটে পৌঁছে একটা টোটো করে নিলাম। উনি বলল এখানে যা যে কটা জায়গা আছে দেখার মতন সে কটা জায়গা উনি দেখিয়ে দেবেন। তো সেই কথা মতন ওনাকে নিয়ে আমরা চলে এসেছি ফার্স্ট এই মন্দিরটাতে। দেখো মন্দিরের নাম আমার সঠিক মনে নেই, কিন্তু এই যে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
ওই মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি আরেকটা মন্দিরে। তো এখানে একটা গুফার মতন করে রেখেছে, ওই গুফার ভেতর দিয়ে যাচ্ছি এখন। বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে এই পাশটাতে দেখো কি সুন্দর, এই জলের মধ্যে না অনেক রঙিন মাছ আছে, দেখতে বেশ ভালো লাগছে। আর ঠিক তার সামনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর এই একটা মূর্তি আছে, অনেক বড়।
তো এই জায়গাটাই দাঁড়াক, আমরা প্রসাদম নিয়ে নিই।
রং বলছো কেন আবার?
প্রসাদমই বলে তাই জন্য বলছি। এই যে দেখেছিস, এইগুলোর কথাই বলছিলাম।
এরকম সাতশো কেটে নিয়ে করছিল।
এই দিক দিয়ে
একটু ডালিয়া ফুল আছে, একটু ডালিয়া ফুল,
আর ওই আর কদিন আগে আসলে শুধু ফুলে ফুলে ওই ডালিয়াগুলো।
ডালিয়া ফুল। এর জন্য ঠাকুরের সবসময় mayapur
Ram Hare Hare দেবে তাই তো।
আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। এখন এই মন্দিরটা ঘুরে একটু দেখে নেব, তারপরে চলে যাব নবদ্বীপ ঘাটে। ওখান থেকে চলে যাব mayapur, কারণ এদিকে না সন্ধেও হয়ে যাচ্ছে আর mayapur এর আরতির সময়ও হয়ে গেছে এখন, ওই জন্য। মন্দিরের বাইরে খুব সুন্দর সুন্দর পুজোর সামগ্রী বিক্রি হচ্ছিল, তো এখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে চলে যাব ঘাটের দিকে। mayapur আর নবদ্বীপ ঘুরে যতটুকু যা দেখলাম তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। আর মন্দিরের ভেতরে তো এখন আর ফোন নিয়ে যেতে দেবে না, তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটা ভ্লগের সঙ্গে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।